ছাত্র যুব কনভেনশনের প্রস্তুতি সভা মেখলিগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবে অনুষ্ঠিত হল। তৃণমূলের মেখলিগঞ্জ মহকুমা ভিত্তিক ছাত্র ও যুব সংগঠনের কনভেনশনের প্রস্তুতি সভা শনিবার দুপুরে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন সহ প্রমুখ। আগামী পাঁচই জুন মেখলিগঞ্জ কথা ও গান সাংস্কৃতিক ভবনে কনভেনশনটি অনুষ্ঠিত হবে বলে তৃণমূল সূত্রে জানা গেছে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের আজ মেখলিগঞ্জ জেএনএন হলে আগামী পাঁচই জুন পরিবেশ দিবসে কথা ও গান হলঘরে আমাদের ছাত্র যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। তারই প্রস্তুতি সভার আজকে মিটিং চলছে।
যে দীর্ঘদিন বাদে ছাত্র যুব কনভেনশন মেখলিগঞ্জ বিধানসভা ভিত্তিক অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা মানে সংখ্যাটা আশা রাখছি সকলের কাছেই যে আমরা আমাদের হাজার টার্গেট আছে এবং এর থেকেও বেশি হলে কোনো অসুবিধে নেই, কারণ সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটকে মাথায় রেখেই এবং ছাত্র যুব যারা আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে যারা আগামী দিনের ভবিষ্যৎ এবং ছাত্র যুবকে সংগঠন করার জন্যই আমাদের এই কনভেনশন।